আজ থেকে ডাক্তাররা, মানে জুনিয়র ডাক্তাররা আবার কর্মবিরতিতে চলে গেলেন। প্রায় পঞ্চাশ দিনের বেশি হয়ে গেছে তাদের এই আন্দোলন চলছে। আজকে তারা দশ দফা দাবি পেশ করেছে এবং জানি না সরকার কি করবে বা কি হবে। আজকে এই ব্যাপারে একটু আলোচনা করব, এর সঙ্গে কিছু ইউটিউবারদের মন্তব্য এই ডাক্তারদের আন্দোলনটাকে নিয়ে। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি, ভাবতে আমাদের হবেই, কারণ আমরা যদি না ভাবি তাহলে কিন্তু পরবর্তী প্রজন্মকে আমরা সঠিক রাস্তায় নিয়ে যেতে পারবো না। আর সেই জন্যই আমি আপনাদের ভাবনার খোরাক যোগাই। আপনারা ভাবলে আগামী প্রজন্ম সুখে শান্তিতে থাকতে পারবে। আসছি প্রতিবেদনের বিস্তারিত। আজ থেকে জুনিয়র ডাক্তাররা অভয়া খুনের ব্যাপারে যে আন্দোলনটা শুরু করেছিল, কর্মবিরতি শুরু করেছিল, মাঝখানে বন্যাজনিত কারণে তারা কিছুটা রদ করেছিল এবং আজ থেকে আজ আবার তারা কর্মবিরতিতে চলে গেল। এই কর্মবিরতিতে চলে গেল এবং এখানে একদম সরাসরি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের যে অর্ডার, যে তাদেরকে কাজে যোগদান করতে হবে, সেটাকে তারা বৃদ্ধা বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে কাজে যোগদান করলো না, বরঞ্চ মানে কর্মবিরতিতে চলে গেল। এই যে চলছে একটা পঞ্চাশ দিনের অধিক সময় ধরে ডাক্তারদের একটা, জুনিয়র ডাক্তারদের একটা কর্মবিরতি চলছে। এ ব্যাপারে আপনাদের কি মনে হয় যে তারা সঠিক রাস্তায় আছেন? মানে তাদের আন্দোলনটা কি সঠিক এবং তারা যে আন্দোলনটা করছে এটাতে কি কোনো পরিবর্তন হবে? তারা কিন্তু সরকারের পতন চায় না, তারা চায় যে তাদের যে কর্মস্থল, সেই কর্মস্থলে মানে হসপিটালগুলিতে মানে তারা ডাক্তাররা, নার্সরা, মানে কর্মরত যারা স্বাস্থ্যকর্মী আছেন তারা এবং রোগী এবং তার পরিজন, পরিবার পরিজন, তারা যেন মানে একেবারে নির্ভয়ে থাকতে পারে, কোনো রকম তাদের উপরে কোনো সমস্যা না হয়, ঠিকমতো কাজ করতে পারে, সেইটা কিন্তু তাদের আন্দোলন। আমি আগেই বলেছিলাম তারা কিন্তু বেতন বৃদ্ধি, ছুটি সংক্রান্ত, বোনাস সংক্রান্ত কোনো ইস্যু নিয়ে আন্দোলন করছে না, এটা আমাদেরকে বুঝতে হবে। এদের আন্দোলনটা কিন্তু আমাদেরও, আমরাও কিন্তু তার একটা সাথী, আমরা যে এই আন্দোলনের একটা সাথী পার্ট, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং আমরা যতক্ষণ না বুঝবো, আমরা এই মানে কিছু আলটপকা মন্তব্য করব। যেমন কিছু ইউটিউবার তারা বলছেন যে মানে তারা বলছেন মানে কি, তারা এমনভাবে বলছেন যে এতদিন তারা সরকার বিরোধিতা করে এসছেন, এখন দেখছেন যে সরকার তো বিভিন্ন দিকে এই ইউটিউবারদের চাপ টাপ দিচ্ছে, এখন তাদের সরকারকে প্রলেপ দেওয়ার চেষ্টা করছেন। তারা বলছেন এই যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, এদের কেন সরকার কোনো অ্যাকশান নিচ্ছে না, বা জুনিয়র ডাক্তাররাই কি এটা কি পুজোর ছুটি পেয়ে গেছেন নাকি, যে যেভাবেই হোক আন্দোলনটা করে যেতে হবে। কিন্তু তারা বুঝছেন না যে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলনটা করছে এটা কিন্তু এই নাগরিক সমাজের জন্য আন্দোলনটা করছেন। তারা একটা তাদের সাথীকে হারিয়েছেন, তাদের সহকর্মীকে হারিয়েছেন এবং এই সহকর্মী হারানোর ব্যথাটা তারা কিন্তু অনুভব করেছেন এবং এই যে অনুভবটা করেছেন সেই অনুভবটা কিন্তু তার প্রতিফলন ঘটিয়েছিল তাদের আন্দোলনের মাধ্যমে এবং সেইটা কিন্তু একটা জনরোষ এবং জন আক্রোশে পরিণত হয়ে পরবর্তীকালে কিন্তু একদম মানে রাস্তাঘাট গোটা বাংলা কেঁপে গেছে। এবং এই আন্দোলনটাকে স্তিমিত করার জন্য সরকার নানা রকম কৌশল নিয়েছিল, নিয়ে যাচ্ছে, আগামীতেও নেবে। কিন্তু সরকারেরও এটা বোঝা উচিত যে তারা যে দাবিগুলি রেখেছে সেই দাবিগুলি কিন্তু অত্যন্ত ন্যায়সঙ্গত দাবি। সরকারের এটা খুব সহানুভূতির সঙ্গে বিবেচনা করা উচিত এবং সমস্যাটা মিটিয়ে দেওয়া উচিত, তাহলেই কিন্তু এই সমস্যাটা থাকে না। তাদের প্রথম আজকে যে দশটা দাবি করেছে তার মধ্যে ওরা প্রথম দাবিটাই কিন্তু অভয়ার একদম দ্রুত বিচার চাইছেন এবং এখন যে অবস্থায় বিচার দাঁড়িয়েছে, কালকে গতকাল হাই সুপ্রিম কোর্টে যে কেসটা ছিল, মানে কেসটা নিয়ে আলোচনা হলো, সেটাও দেখলাম মানে সেই মানে ওই ধর ছাগলা পাতা খা পাতা খেয়ে স্বর্গে যাওয়ার মতো অবস্থা। সারাদিনের মধ্যে কত বিয়াল্লিশ নম্বরে না কত নম্বরে কেসটা ছিল, সেটা প্রায় ষাট পঁয়ষট্টি জনের পরে ওই একটা ওঠাতে হবে, তাই উঠালাম চারটে বিকেল চারটে দশের দশ নাগাদ ওই মামলাটা উঠলো। কপিল সিব্বাল নিজেও ছিলেন না, তার একজন সহযোগী কে তিনি দাঁড় করিয়েছিলেন সরকার পক্ষের হয়ে, মানে পশ্চিমবঙ্গের হয়ে। এদিকে তুষার মেহতা সলিসিটার জেনারেল, তিনি প্রায় অধৈর্য হয়ে গেছিলেন। শেষ পর্যন্ত তিনি হয়তো বলেই ফেলতেন যে আজকে মাননীয় সুপ্রিম কোর্টের জাজকে তিনি বলেই ফেলতেন যে হে আজকের মতো বাদ দিন, পরে কোনো একটা দিন হবে, আজকে তো আর কি আর সময় হবে, চারটে দশ পাঁচটা পর্যন্ত কোর্ট হয়, তারপরে আর কি হবে। তো যাই হোক, কোনো রকম ওই একটা দায়সারাভাবে হলো। এতে অবশ্য একদিকে সুবিধা হলো, সেই সুবিধাটা হচ্ছে যে ওই সিবিআইয়ের হাতে কিছু সময় চলে এলো, সিবিআই একটু ভাবে ভালোভাবে সেটা করতে পারবে। কিন্তু যাই হোক, এখন সিবিআই কতটা কী করছে, কিছু তো অ্যাকশান রিপোর্ট জমা দিয়েছে, তার ভিত্তিতে সুপ্রিম কোর্ট কী ডিসিশান নেন, কী করে, সেটা আগামীতে আমরা দেখতে পাবো আর জানতে পারবো। এবার আসছি ডাক্তারের যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের কথা। আজকে রাজপথে তারা নেমেছেন, আজকে এখনও তাদের চলছে মিছিল, এবং সেইখানে কিন্তু কিছু সিনিয়র ডাক্তারদের আমি সোশ্যাল মিডিয়াতে কিছু কমেন্টস শুনলাম, এইটা কিন্তু মারাত্মক। জুনিয়র ডাক্তারদের থেকেও তারা তাদের যে বক্তব্যটা, তাদের বক্তব্যগুলি কিন্তু অত্যন্ত মারাত্মক এবং তীক্ষ্ণ। সরকারকে তারা বিদ্ধ করছেন, সরকারকে তারা কিন্তু একদম আলটিমেটাম দেওয়ার মতো মানে কথাগুলি বলছেন যে এইবার যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে কিন্তু আগামী দিনে আপনাদেরকে কিন্তু ভুগতে হবে, মানে এরকম ধরনের একটা ইঙ্গিত কিন্তু তারা দিচ্ছেন এই সিনিয়র ডাক্তাররা। আমি নাম বলবো না, বেশ করে আপনারা সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাবেন, কারণ নাম টাম বলা এখন খুব কষ্টকর ব্যাপার হয়ে গেছে। এই রাইট টু স্পিক কথাটা পশ্চিমবাংলার ক্ষেত্রে কিন্তু সেইভাবে হচ্ছে না। যদিও সরকারের, আমি আগেও বলেছি, এখনও বলবো, আগামীতেও বলবো, সরকারের এই যে বিরোধী, যারা সরকার বিরোধিতা করছে বা সরকারের বিরোধী হয়ে কিছু কথাবার্তা বলছে, তাদের কথাগুলিকে গুরুত্ব সহকারে দেখা উচিত, বিবেচনা করা উচিত, জাস্টিফাই করা উচিত। যদি দেখা যায় যে না, এদের এই কথাগুলি যারা বিরোধিতা করছে তাদের কথাগুলি জাস্টিফাইড নয়, তাহলে তখন তাদেরকে একটা ওয়ার্নিং দেওয়া উচিত যে ভাই তুমি করবে না, তোমার এটা করা উচিত না। কিন্তু এইভাবে থানা পুলিশ ডেকে নিয়ে হ্যারাসমেন্ট করাটা মনে হয় যুক্তিসঙ্গত না। সেই জন্যেই আমি একটু সংযত আচরণ করি, সংযত আগাগোড়াই করে আসি। আমি মানে সরকার পক্ষকে যদি আমি কোনো ভুল ত্রুটিও দেখি, তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি যে কোথায় ভুলটা হয়েছে। কারণ দেখুন, আজকে যে ডাক্তারদের আন্দোলনটা, ডাক্তারদের আন্দোলনে একটা দু তিন দিন আগে একটা ওরা একটা মানে প্রেস মিট করলো। প্রেস মিট করে কি বললো যে আমরা তা কোনো দলকেই নিচ্ছি না, আমরা যারা হাতরস করে, উন্নাও করে, অমুক করে তমুক করে, তাদেরকে আমরা তাদের চাই না, বা যাই হোক আমাদের তাদের কোনো সাহায্য দরকার নেই। পরবর্তী দিনে দেখলাম যে মানে ওটা ওটা ওরা বিরোধী বিজেপিকেই একটা দেখে দিল আর কি। আর তারপরেও দেখা যাচ্ছে যে এই যে এদের যে আন্দোলনটা, জুনিয়র ডাক্তারদের যে আন্দোলনটা, এটা কিন্তু অনেকেই বামপন্থী আন্দোলন হিসাবে ট্রিট করছিল। আজকে যারা ওরা ক্ল্যারিফাই করলো যেটা, তাতে কিছুটা হলেও মানুষ হয়তো আশ্বস্ত হবে যে না, বিজেপিকে যদি নাও নেয় বামপন্থীদেরও এরা নিচ্ছে না বা ডাকছে না। কিন্তু আমি আগাগোড়াই বলে আসছিলাম যে বাঙালিদের একটা অরাজনৈতিক, মধ্যবিত্তের একটা অরাজনৈতিক আন্দোলন, কিন্তু এটা একটা নির্দলীয় আন্দোলন, রাজনৈতিক তো বাদ দেন, কোনো দল নেই, নির্দলীয় একটা আন্দোলন কিন্তু এই ডাক্তারদের দ্বারা এই আমাদের নাগরিক সমাজ পেয়েছিল, এবং সেই সেই সেটাকেই কিন্তু পাথেয় করে চলছিল আন্দোলনটা এবং চলছে। সাময়িকভাবে হয়তো দুর্গাপুজো আছে, মাননীয় মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার আহ্বান জানিয়েছিলেন, তাতেও অনেক কথা হয়েছে। যাই হোক, দুর্গা মা তো বছরে একবারই আসেন, চারটা দিন থাকেন, তো কম বেশি উৎসব হয়তো হবে বিভিন্ন জায়গায়, কিন্তু উৎসবের যে রেওয়াজ আমি দেখতে পাচ্ছি বাজারে, বিভিন্ন বাজারের খবর টবর নিয়ে দেখলাম যে কেনাকাটা কিন্তু কম, মানে অনেকটাই কম। পুজোর বাজার হিসাবে পুজোর বাজার কিন্তু যতটা জমে ওঠার কথা সেই রকমভাবে কিন্তু পুজোর বাজার এবার জমে ওঠেনি। তো এটা হয়তো অভয়াকাণ্ডের জন্য হতে পারে, আমি জানি না, কিন্তু মানে খোঁজ খবর নিয়ে দেখুন যে এটা কিন্তু একটু কম আছে। আর তাছাড়াও দ্রব্যমূল্য বৃদ্ধিও একটা বড় ফ্যাক্টর। আমরা তো ওই ভোটটা দিই, আমাদের তো কাজটা শুধু ভোটটা দেওয়া, তারপরে আমাদের বলার আর কোনো অধিকার থাকে না। আমরা যদি বলতে যাই তাহলে আমাদেরই গলা টিপে ধরা হয়। সে যে যে কোনো মানে রাজনৈতিক দলই হোক, আজকে কেন্দ্রেও তারা যারা আছেন তারাও ওই একই অবস্থা। হঠাৎ করে এক মাস পরে পেট্রোল কিনতে দিয়ে দেখলাম যে পেট্রোলের দাম প্রায় চার টাকা বেড়ে গেছে, প্রায় চার টাকা। আমি একশো চার টাকা কেন বেশি হবে, আমি একশো ছ টাকা করে পেট্রোল কিনতাম ওই প্রিমিয়াম পেট্রোলটা, সেটা দেখলাম একশো প্রায় তেরো টাকা হয়ে গেছে, মানে প্রায় সাত টাকা দাম বেড়ে গেছে। তো এই যে এটা এটাও তো একটা ব্যাপার। এবার যেই নিক, সেন্ট্রালই নিক, স্টেটই নিক, একটা ইউনিফর্ম একটা ইয়ে থাকা উচিত। স্টেট একটা রেট লাগাচ্ছে, তার থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু ছাড় দিচ্ছে, তখন একটু দাম কমছে, আবার সেস বসিয়ে দিচ্ছে, ট্যাক্স বসিয়ে দিচ্ছে, দাম বেড়ে যাচ্ছে। তো এটা আমরা সাধারণ মানুষ তো, আর তৃতীয় বিশ্বের নাগরিক, পড়াশোনা কম জানি আমরা, আমাদের মধ্যে কিন্তু এই এত ঘোরপেচ এটা কিন্তু সঠিক না। একটা নির্দিষ্ট ইয়েতে থাকবে, ইউনিফর্ম একটা রেট থাকা উচিত, ইউনিফর্ম রেট থাকা উচিত। সারা দেশে যেমন এক, এই যে এই যে ভোটটা করতে যাচ্ছে যে এক একটা দেশে একবারই ভোট হবে, তাহলে ওইরকমই কেন সব কিছু একটাই একটাই রেট হবে না? আজকে মা চেন্নাইতে যে রেট হবে সেটা কেন কেন কলকাতাতে হবে না, বা জলপাইগুড়িতে যে রেটটা হবে সেটা বর্ধমানে কেন হবে না? তো এই এই যে এই যে ফারাক, এই যে ফারাক, এই ফারাকটা কেন সাধারণ মানুষ সাফার করে? তো আমাদের আমাদের ওই ভোটটা দেওয়াই কর্তব্য, মানে দিয়ে দাও, ওটা আমাদের কি সাংবিধানিক অধিকার। সংবিধানে কি সংবিধানে নাকি এটা একটা ইয়ে আছে যে আমাদের ভোট দিতেই হবে। আরে what is this? আমরা কেন ভোটটা দিব? সংবিধানে যদি এই অধিকারটা থাকে যে আমাদের ভোটটা দিতেই হবে, তাহলে সংবিধানে তো এটাও বলা আছে যে আমাদের বলার অধিকার আছে, আমাদের কিছু চাওয়ার অধিকার আছে, আমাদের কিছু পাওয়ার অধিকার আছে। কই আমরা চাইতে গেলে পাইতে গেলে তখন তো আমাদের এগেনস্টে অ্যাকশান হয়ে যাচ্ছে, আমরা কিছু বলতে গেলে আমাদের এগেনস্টে অ্যাকশান হয়ে যাচ্ছে। দেখার কে আছে? আছে কি রাজ্য কি কেন্দ্র, কেউ কি আমাদের দেখে? কেউ কি দেখে? এই যে শোনা যায় যারা পশ্চিমবাংলায় যারা বিজেপি করে তারা নাকি রাজ্যের যেসব স্কিমগুলি আছে, জানি না আমি সত্যি মিথ্যা জানি না, কিন্তু তাদের মুখ থেকে কিছু কিছু জনের ব্যক্তির কাছ থেকে আমরা শুনতে পাই তাদের নাকি সেই স্কিমগুলি দেওয়া হয় না, কাজ পায় না, ওই যে ওই যে কী বলে অঙ্গনওয়াড়ি রান্নার কাজ, ওটা পার্ট পার্ট করে দেওয়া হয়, তিন মাস চার মাস করে এক একজন থাকে। তো ওইখানে নাকি বিজেপি বা বামপন্থী যারা করে তাদেরকে সেই কাজে দেওয়া হয় না, আর যে যদি দেওয়াও হয় তাহলে তাদেরকে ওই একটা নির্দিষ্ট তিন মাস দিল, তারপরে বসিয়ে দেওয়া হয়। তো এই জিনিসগুলি কেন? আমরা তো মানুষ। আজকে যারা জুনিয়র ডাক্তাররা যারা ওখানে আন্দোলন করছেন তাদের মধ্যে যেমন বামপন্থীরা আছেন, তেমন টিএমসির লোকও আছেন, তেমন বিজেপির লোকও আছেন। এটা আমার দৃঢ় বিশ্বাস যে এরকম হতে পারে না যে ওখানে ওই সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তারদের মধ্যে সবাই বিজেপিপন্থী, সবাই বামপন্থী বা কেউ টিএমসিপন্থী নেই, এটা হতে পারে না। তো টিএমসিপন্থীরা যারা আছেন, আমি তো মনে করবো বেশি সংখ্যায় টিএমসিপন্থীর লোকজনই আছেন, কারণ সরকার এখন তাদের ওইভাবে চালাতে গেলে তাদেরকে টিএমসিপন্থী হয়ে চলতে হয়। আর এই যে থ্রেট রাজনীতিটা, টিএমসি না করলে থ্রেটটা তাদেরকে খেতে হয়, এটা তো তারাই বলছেন। তো এইবার আমার প্রশ্ন হচ্ছে যে তারা যদি টিএমসিপন্থী হয়েও আন্দোলনে যোগদান করে থাকে, তাহলে সরকারকে কি বিবেচনা করা উচিত না যে কেন আমি কেন কেন করব না? আর সরকার এই যে চোখে আঙ্গুল দিয়ে জুনিয়র ডাক্তাররা দেখিয়ে দিয়েছে ডেফিসিয়েন্সিসগুলি, কী কী ডেফিসিয়েন্সি আছে, কী কী সরকারি পরিকাঠামোতে কী কী ডেফিসিয়েন্সি আছে। এবার অনেকেই প্রশ্ন করবেন যে ডাক্তাররা কি তাদের ঠিকঠাক ঠিকঠাক কাজ করে, কেন আজকে ডাক্তাররা মার খাচ্ছে, ডাক্তাররা মার খাচ্ছে কেন সেটা আগে জান বলতে হবে, জানতে হবে। এরকম আমি দু একজনকে বলেছিলাম, তারা আমাকে এই উত্তরটা দিয়েছে। আমি তাদেরকে যেটা বলেছি, দেখুন আজকে যে পরিকাঠামো, এই যে হসপিটালের পরিকাঠামো, হসপিটালের কীরকম পরিকাঠামো আপনি যান দেখবেন, এক্স রে করতে গেলে এক্স রে মেশিন খারাপ, ইউএসজি করতে গেলে মানে আলট্রাসোনোগ্রাফি করতে গেলে মেশিন খারাপ, তারপরে আপনার এমআরআই যদি কোনো কোনো জায়গায় হয় ও অর্ধেক দিন খারাপ। এবার ডাক্তারদের কি করার আছে? তারা তো ডায়াগনোসিস করবে ইনভেস্টিগেশনটা রিপোর্টের উপরে। তো ইনভেস্টিগেশন রিপোর্টটা যদি তারা সময় মতো না পায় এবং তাতে যদি রোগী ডিটোরিয়েট করে যায়, তার যদি শরীর শারীরিক অবস্থা খারাপ থেকে খারাপতর হয়ে যায়, ডাক্তাররা তখন কি করতে পারে? এবার ডাক্তার তো হসপিটালে বসে বলতে পারে না যে আপনি প্রাইভেটের থেকে লিখে নিয়ে আসুন। এবার অনেকেই বলবেন যে ডাক্তাররা তো প্রাইভেট টিউশনি করছেন। এবার এটাও শোনা যাচ্ছে যে যেসব জুনিয়র ডাক্তাররা এই আন্দোলন করছে তাদের মধ্যে নাকি বেশ কিছু ডাক্তার আবার ওই বাইরেও প্র্যাকটিস করছে এই এই আন্দোলন চলাকালীন অবস্থায়, কর্মবিরতি সরকারি, এটা তো ঠিক না। সরকারি হসপিটালে তুমি কর্মবিরতি করছো আর প্রাইভেটে গিয়ে প্র্যাকটিস করে টাকা ইনকাম করছো, না, এটা এই দ্বিচারিতা তো করা যাবে না। তো এবার এবার অনেক যে ইউটিউবারদের আমি শুনলাম দু তিন দু তিনটে ইউটিউবার বলছেন যে সরকার এদের এগেনস্টে কেন অ্যাকশান নিচ্ছে না। সরকার অ্যাকশান নিতে গেলে যে সমস্যাগুলি হবে সেই সমস্যাগুলি দাদা আপনারা একটু ভেবে দেখুন। আজকে এর আগে সিনিয়র ডাক্তাররা বলে দিয়েছেন যে যদি জুনিয়র ডাক্তারদের উপরে কোনো অ্যাকশান, কোনো রকম একটা অ্যাকশান নেওয়া হয়, তাহলে এই সিনিয়র ডাক্তাররা কিন্তু চিকিৎসা ব্যবস্থাটা থেকে নিজেদেরকে সরিয়ে নেবে, মানে তারাও তারাও কিন্তু কর্মবিরতিতে চলে যাবে। এবার আপনারা ভাবুন তো যে তারা তো চালাচ্ছে, সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের অভাবটা মেটানোর চেষ্টা করছে, তারা দুটো তিনটে শিফটে কাজ করছে, যা শুনতে পাচ্ছি আর কি, দুটো তিনটে শিফটে কাজ করে জুনিয়র ডাক্তারদের যে এই যে আন্দোলনটা, তারা কিন্তু সেখানে পাশে থেকে সাপোর্ট করছে। এইবার এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সাথে সাথে যদি সিনিয়র ডাক্তাররাও কর্মবিরতিতে চলে যায়, তাহলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার কী অবস্থা হবে জানেন? আজকে তো মুখ্যমন্ত্রী মারা গেলে ওই যে কাউন্ট হচ্ছে, কটা মারা গেল, পঞ্চাশ দিন এরা আন্দোলনে আছে, কতজন মারা গেছে, যারা মারা গেছে তারা দু লাখ টাকা করে পাচ্ছে। আরে মা, দু লাখ টাকা দিয়ে একটা মৃত্যুকে মাপা হচ্ছে? যে স্বজন হারাচ্ছে তার পরিবারের অবস্থাটাকে ভাবা উচিত। এটা দিয়ে তো, এই দু লাখ টাকা দিয়ে তো আর ওটা মাপা যায় না। তার যে ব্যথা, স্বজন হারানোর ব্যথা, আমরা বলি আমরা সমব্যথী। আরে সমব্যথী ওই পাঁচ একটা ওয়ার্ড ইউজ করে দিলাম সমব্যথী, তারপরে কিন্তু আমরা আর ওর ধার দিয়েও যাই না। যাই হোক, তো সরকারকে কিন্তু এ একটা সদর্থক ভাব নিয়ে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বা যে সমস্যাগুলি আছে, অভয়াকাণ্ডের প্রথম ওরা বিচার চাইছে, দ্বিতীয় হচ্ছে স্বাস্থ্য সচিবের অপসারণ চাইছে। জানি না স্বাস্থ্য সচিবের অপসারণ করলে নতুন স্বাস্থ্য সচিব এস এলেই বা কী হবে, তবুও ওরা চাইছে। যেমন ক্যালকাটা পুলিশের বিনীত গোয়েলকে অপসারণ করা হলো, সেখানে আসলো মনোজ বার্মা, মিস্টার মনোজ বার্মা এলেন, তিনি এসে যে কি রাজ্য জয় করলেন বা করবেন আগামীতে জুনিয়র ডাক্তাররা বা সিনিয়র ডাক্তাররা বা সাধারণ লোক সেটা বুঝতে পারবে। তো আমি একটা বলেছিলাম যে আইপিএস আইএসদের এ জেলা থেকে ও জেলা দিলে কি যায় আসে, এ পোস্ট থেকে ও পোস্টে দিলে কি যায় আসে। তাদের এগেনস্টে যারা যদি মনে হয় যে হ্যাঁ এরা দুর্নীতি করেছে, প্রমাণ লোপাট করেছে বা অন্যান্য কোনো কুচক্রের সঙ্গে জড়িত আছে এই অভয়াকাণ্ডের, তাহলে তাদের এগেনস্টে অ্যাকশান নেওয়া উচিত, স্ট্রিক্ট অ্যাকশান নেওয়া উচিত। তাদেরকে ওই পোস্ট বদল করে এ পোস্ট থেকে ও পোস্টে, ও পোস্ট থেকে ও পোস্টে নিয়ে গিয়ে বসিয়ে দিলে কিছু হবে না। এটা কিন্তু নিচুতলার পুলিশ কর্মীরাও চান না। তারা জানেন যে ওই এই ডিস্ট্রিক্টের এসপি যদি ওই ডিস্ট্রিক্টে যায়, ওই অন্য একটা ডিস্ট্রিক্ট থেকে যে এসপিটা আসবেন তিনি এনার মতনই কাজ করবেন। তো সুতরাং চেয়ার ওই জায়গা বদল করে কিছু হবে না, চেয়ারটার মধ্যে যে আঠাটা লেগে আছে, যে মধুটা লেগে আছে, সেই জায়গাটাকে সেই জায়গাটাকে মধুবিহীন করতে হবে, সেই চেয়ারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। চেয়ারটা তো কলুষিত হয়ে আছে। যে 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 চেয়ারটা এসপি বসছে, ডিএম বসছে, এসডিও বিডিও যারাই বসছেন, সবার এগেনস্টে তো এ হচ্ছে। এই যে দেখুন, আমি দুটো পার্সপেক্টিভে আরেকটু ছোট্ট আলোচনা করে নিচ্ছি, অনেকটা সময় হয়ে গেছে। দেখুন, আজকে ডাক্তাররা বলছে না যে ডাক্তাররা কিন্তু, আমি মানে ওনাদের সাপোর্টে কথা বলছি বা এগেনস্টে কথা বলছি তা নয়। আজকে এই যে মহিলা ডাক্তারটি খুন হলেন, এই ডাক্তারটিকে খুন করলো কে? ডাক্তাররাই করেছেন। ধর্ষণ যদি করে থাকেন ডাক্তাররাই করেছেন। তাহলে পুরুষ ডাক মানে মহিলা ডাক্তারদের কাছে পুরুষ ডাক্তার যারা আছেন তারা কতটা মানে ঠিক নেই তো, মানে মহিলারা মহিলা ডাক্তাররা পুরুষদের থেকে সেফ নয় মহিলা ডাক্তার, কারণ এই ঘটনাটা তো ডাক্তাররাই ঘটিয়েছে। সঞ্জয় রায় তো সবাই জানছেন যে সঞ্জয় রায়কে তো ফাঁসানো হয়েছে, যেটা সিবিআইও বলছে এবং পরবর্তীকালে অনেক সংবাদপত্র সংবাদ মাধ্যমে আমরা জেনেছি যে ওকে সন্দেহজনকভাবে করা হয়েছে, কিন্তু ওকে শিওরলি যে না এই করেছে। এবার দেখুন, সিসিটিভিতে একটা ঘর থেকে আরেকটা ঘরে ঢুকতে বেরোতে দেখা যেতেই পারে, টাইমিংসটাও তো কেউ বলতে পারছে না, ক্রাইম সিন কোথায় হয়েছে সেটা বলতে পারছে না, জানা যাচ্ছে না, সিবিআইও বলতে পারছে না। তারা বলছে হ্যাঁ ক্রাইম সিন চেঞ্জ হয়েছে। তাহলে আমি যদি ওই সময়টা কোনো কাজেই হোক বা নিজের কাজেই হোক, আমি যদি একটা ঘর থেকে আরেকটা ঘরে যাই, সিসিটিভিতে যদি আমার ছবিটা উঠে যায়, তাহলে কি আমি দোষী? আমি কি দোষী হব? তাহলে সাসপেক্ট হিসাবে আমাকে ধরে নিয়ে যেতে পারে, কিন্তু আমাকে তো যতক্ষণ আমি আমি দোষী হব তখনই যখন আমাকে কোর্ট আমাকে বলবে বা আইনের দ্বারা আমি সিদ্ধ হব যে হ্যাঁ আমি দোষী। তাহলে ডাক্তাররাই ডাক্তারদের হাতে সেফ নয়, এটা তো লজ্জাজনক ব্যাপার। সাধারণ লোক আজকে সুরক্ষা চাই, সুরক্ষা চাই বলছি আমরা, সুরক্ষা অবশ্যই দরকার। সিসিটিভি লাগিয়েই কী বা হবে? সিসিটিভি লাগিয়ে হ্যাঁ ওই ক্রাইমটা কে করছে সেটা আইডেন্টিফাই করা যাবে, কিন্তু ক্রাইমটা কি বন্ধ করা যাবে? আমার তো মনে হয় না ক্রাইম বন্ধ করা যায়। বাড়িতে সিসিটিভি লাগিয়ে রেখেছি, চোর আসলো, কে আসলো, সাইকেলটা চুরি করে নিয়ে গেল, কে কে চোর আমরা সেটা জানতে পারলাম, কিন্তু সাইকেলটা তো নিয়ে বেরিয়ে গেল, সেটা কি আমি আটকাতে পারলাম? পারলাম না। এবার গিয়ে সিসিটিভি পুলিশের হাতে দিলাম, পুলিশ এবার ইনভেস্টিগেশন করে চোরকে ধরলো। বিষয়টা এই, মানে ক্রাইমটা বন্ধ করা যাবে না, কিন্তু ওই আর কি আইডেন্টিফাই করা যাবে যে কে ক্রাইমটা করলো। তাহলে এই যে ব্যাপারটা যে আমাদের নিরাপত্তা, নিরাপত্তাটা কিন্তু সিসিটিভি দিয়ে ফুলফিল করা যাবে বলে আমি মনে করি না। এটা আমার ব্যক্তিগত মত, জানি না জুনিয়র ডাক্তাররা অনেক শিক্ষিত, তাদের চিন্তাভাবনার মধ্যে হয়তো আরও অনেক কিছু থাকতে পারে, কেন সিসিটিভির উপর এত জোর দিচ্ছে, সিসিটিভির জোর দেওয়ার কারণটা কি? হয়তো এইটাই কারণ যে আইডেন্টিফাই করা যাবে, পরবর্তীকালে ক্রাইম যে করলো তার আইডেন্টিফিকেশান হবে।
হতে পারে। তো আমি জুনিয়র আন্দোলন, জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছে, এই আন্দোলনটাকে আমি এইভাবে দেখব যে আন্দোলনটা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন যেটা, সেটা সামাজিক একটা আন্দোলনের একটা রূপ নিয়েছে, সামাজিক আন্দোলন। এই সামাজিক আন্দোলন থেকে ডাক্তাররাও কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যেতে পারবে বলে আমার মনে হয় না। তাদেরও কিন্তু কিছু দায়বদ্ধতা এই নাগরিক সমাজের উপরে থেকে যাচ্ছে। সুতরাং তারা কোনো ডিসিশান নিতে গেলে তাদেরকে কিন্তু এখন অনেক মেপে ডিসিশান নিতে হবে বলে আমার মত। আমি জানি না, তারা অনেক, তাদের পিছনে আরও অনেক বড় বড় মাথা টাথা থাকতে পারে, কিন্তু আমার মনে হয় যে এই মুহূর্তে সরকারের অনেক সংবেদনশীল হয়ে এদের সমস্যাগুলিকে দ্রুত মিটিয়ে দেওয়া উচিত। তাহলে পশ্চিমবঙ্গটা অন্তত স্বাস্থ্যসেবা থেকে বিঘ্নিত, আগামী দিনে স্বাস্থ্যসেবা থেকে বিঘ্নিত হবে না। যা সিনিয়র ডাক্তাররা কিন্তু আজকে অকপটে বলে দিয়েছেন যে আগামী দিন কিন্তু খুব ভয়ানক হতে যাচ্ছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায়। এবং শুধু যদি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে যায় তাহলে কিন্তু সরকারের পক্ষে তার মান সম্মান বাঁচানো এবং সরকার বাঁচানোটাও কিন্তু একটু কঠিন কাজ হয়ে পড়বে বলে আমার মনে হয়। এবার দেখুন আর একটা কথায় আসি, এই যে টিএমসি, টিএমসি সরকার চালাচ্ছে, আজকে দেখুন তাদের মধ্যে কীরকম দ্বন্দ্ব। আজকে টিএমসি টিএমসিকে চোর বলছে। কে বলছে চোর? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে। কাকে বলছে চোর বা তোলাবাজ বা ঘুষখোর কাকে বলছে? কলকাতা মেয়রের যে O S D, officer on special duty, Kalicharan বাবুর নামে বলছেন। তাহলে কি দাঁড়ালো? তৃণমূল তৃণমূলের এগেনস্টেই কিন্তু চোর চোর। তাহলে এটা তো প্রমাণিত যে আজকে বিরোধী দলের নেতারা যারা বলেন যে তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই চোর, আর চোর আর তোলাবাজ, তৃণমূল মানেই তোলাবাজ, এই যে কথাগুলি, এই কথাগুলি কিন্তু এখন অক্ষরে অক্ষরে সেটা তৃণমূল প্রমাণ করে দিচ্ছে। কারণ যদি সর্বভারতীয় সম্পাদক, secretary, general secretary all India Trinamool কংগ্রেসের, তিনি যদি তার অফিসার অন স্পেশাল ডিউটির এগেনস্টে, মানে ববি হাকিমের স্পেশাল ডিউটির এগেনস্টে, স্পেশাল ডিউটি অফিসারের এগেনস্টে যদি এই ব্লেমটা আনেন, তাহলে কি দাঁড়ালো? মানেটা কি দাঁড়ালো? আমরা সাধারণ মানুষ কি বুঝবো? আমরা তো অতি সাধারণ মানুষ, আমরা বুঝবো যে বাবা তৃণমূলের লোকই তৃণমূলকে চোর বলছে, তাহলে তো তাহলে তো বিরোধীরা বলে, তাহলে তো ঠিকই বলে, অন্যায়টা তো কিছু বলে না। এটা আমি বলছি না, আমি কিন্তু যেটা খবর এবং খবরে প্রকাশিত খবরের থেকে আমি খবরটা বলছি, প্রকাশিত খবরের ভিতরের খবরটা আমি বলছি। তো এই যে মুসল পর্ব চলছে তৃণমূলে, কিন্তু এখন আভ্যন্তরীণ ব্যাপারটা কিন্তু খুব জটিল চলছে। যারা রাজনীতির খোঁজখবর রাখেন, আমি রাজনীতি নিয়ে তরজায় যাব না, বর্তমান পরিস্থিতিতে রাজনীতি নিয়ে তরজা করে শুধু শুধু নিজেকে বিপদের মধ্যে ফেলা আর কি। তো সেইটা আমি করতে চাইছি না। আমি চাইছি যে সহজ সরল ভাষায় পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি সেইটাকে কতটা বোঝানো যায়। তো এই হচ্ছে আজকের আমার উপস্থাপনা ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর সাবস্ক্রাইব একটু কম হচ্ছে, যদি সাবস্ক্রাইব করেন তাহলে খুব উপকৃত হই। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর প্রতিবেদন রাজনৈতিক হয়েও অরাজনৈতিকভাবেই করার চেষ্টা করি। আমি রাজনৈতিক কোনো নেতা বা পলিটিশিয়ান নই, আমি একজন অতি সাধারণ মানুষ। চেষ্টা করি মানুষের মনের কথা State Speaks মাধ্যমে তুলে ধরতে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার।